আজকের ভিডিওটা তোমরা যদি না দেখো তাহলে কিন্তু অনেক বড় ভুল করবে। অবশ্যই এই ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু তোমাদের অনেক কিচেনের উপকার হবে আর এই ভিডিওটার সঙ্গে তোমাদের অনেক খরচও কমবে। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, অনেক সুন্দর সুন্দর টিপস থাকবে। এবার দেখো বন্ধুরা, সবার প্রথমে তোমাদের দেখাই যে ননস্টিকি প্যান বা যে কোনো আমরা যখন নতুন বাসন কিনি তখন কিন্তু এই স্টিকারগুলো তুলতে গেলে বাসনের মধ্যে চিপকে থাকে, তোলাটা কিন্তু খুবই কষ্টকর। তখন কি করবে, সবার প্রথমে গ্যাসটা ধরিয়ে এরম করে যাই বাসন নতুন কেনো না কেন বসিয়ে দেবে। তারপরে দেখবে স্টিকারটা আপনি আপ উঠে যাচ্ছে। হিটটা বেশি করে দিলে তাহলে কিন্তু এটা অল্প আস্তে করে টান দিলেই এই স্টিকারটা উঠে যাবে। এবার দেখো বন্ধুরা, তোমাদেরকে কি দেখাচ্ছি, মটরশুঁটি। কেজি কেজি মটরশুঁটি এই পদ্ধতিতে কাটলে মাত্র পনেরো মিনিট টাইম লাগবে এই কেজি কেজি মটরশুঁটি কাটতে। বন্ধুরা, বেলুন দিয়ে কখনো মটরশুঁটি কেটে দেখেছেন? জানি না কেউ দেখেছেন কিনা, আজকে আমি দেখাবো, তো দেখে নাও কিভাবে বেলুন দিয়ে এই মটরশুঁটি কেজি কেজি আমি কাটবো। সবার প্রথমে একটা টাওয়াল নিতে হবে, তারপর টাওয়ালটার মধ্যে মটরশুঁটিগুলো বিছিয়ে ঠিক এইভাবে ঢেকে নিতে হবে। সুন্দর করে ঢাকার পরে হাত দিয়ে একটু প্রেস করে এই মটরগুলোকে ছড়িয়ে দিতে হবে, যাতে একটার উপরে একটা জড়িয়ে না থাকে। তারপর এরকম বেলুন দিয়ে আস্তে আস্তে বেলতে হবে, ঠিক যেভাবে আমরা রুটি বেলি। আস্তে আস্তে বেলার পরে যখন একটু মনে হবে যে একদম সিরিয়াল ভাই ভাবে বসে গেছে, তখন কিন্তু আর একটা কাজ করতে হবে, সেটা হলো এরম বেলুন দিয়ে বাড়ি মারতে হবে।
আস্তে আস্তে
বাড়িটা কিন্তু জোরে না হয়, তাহলে কিন্তু এর ভিতরে যতগুলো দানা আছে সব দানাগুলো কিন্তু ভেঙে যাবে। তাই বাড়িটা কিন্তু আস্তে আস্তে নরম হাতে টুকটুক করে মারতে হবে। তারপরে দেখো বন্ধুরা, তোমাদেরকে ম্যাজিক দেখাই। ম্যাজিক দেখার আগে তোমরা এটা মনে রাখবে যে টাওয়ালটাও যেন পরিষ্কার হয়। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে সমস্ত মটরশুঁটিগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এখন কিন্তু আমি ছোলকাগুলো একটা একটা করে উঠিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো টিপসটা অবশ্যই জানাবে। ছোট টিপস ফলো করলে বন্ধুরা আমাদের কাজগুলো কিন্তু অনেক সহজ হয়ে যায়। দেখো তো কতটুকু টাইমের মধ্যে আমি কতগুলো মটর কত সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। তো বন্ধুরা তোমরাই বলো, যদি ছোটো ছোটো টিপস আমরা ফলো করতে পারি তাহলে আমাদের কাজটা কত তাড়াতাড়ি হয়ে যায় বলো। আর দেখো মটরশুঁটি ছাড়াতে গেলে কিন্তু নোকে ভীষণ ব্যথা করে। তো বন্ধুরা নোকে যাতে ব্যথা না করে সেই উপায়টা কিন্তু তোমাদের সাথে আমি দেখালাম, তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবে। এবার দেখো চলে আসছি পরের টিপসে। বন্ধুরা আমরা যখন চার্জিংয়ের পয়েন্টে চার্জ দেই তখন কিন্তু চার্জার খুঁজে পাই না, আর যদি খুঁজেও পাই আমরা কিন্তু ভুলবশত ঠিক এইভাবেই কিন্তু আমরা চার্জ দিয়ে ফেলি। দেখো সামনেরটা পিছনে, পিছনেরটা সামনে, তখন কি হয় চার্জারের যেই পয়েন্টটা থাকে ওটা কিন্তু ভেঙে যায়। তো আমরা একটা টিপস এটাই ফলো করতে পারি, যদি এই টিপসটা ফলো করি তাহলে কিন্তু এত বড় ক্ষতি থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারি। তো যে দিকটায় আমাদের চার্জিংয়ের পয়েন্টটা থাকে সেই দিকটায় একটু নেল পালিশ লাগিয়ে ঠিক এইভাবে শুকিয়ে নিলে তাহলে কিন্তু আমরা এই চার্জিংটা বুঝতে পারবো যে কোন দিক দিয়ে চার্জটা আমরা দেব। আর একটা কথা, আমাদের বাড়িতে কিন্তু অনেক রকমের চার্জার থাকে বন্ধুরা, অনেক রকমের। আমি দুটো চার্জার আমাদের ঘরে আমরা ব্যবহার করি, তাই তোমাদের দুটো চার্জার শেয়ার করছি। দেখো যে এই দুটো চার্জারই কিন্তু দু রকমের, একটা তোমাদের দাদাভাইয়ের ফোনের, একটা আমার ফোনের। তো আমারও এখন দুটো ফোন, এই দুটো চার্জারই কিন্তু আমার লাগে। তো এই চার্জারগুলোতে কিন্তু অসুবিধা হয় না চার্জিংয়ের জন্য, যেটা আমার বাঁ হাতে রয়েছে। আর ডান হাতে যেটাতে নেল পলিশ লাগিয়েছি সেইটাতে কিন্তু প্রবলেম হয়। তো তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। দু তিন রকম চার্জার যাদের বাড়িতে থাকে তারা কিন্তু এইভাবে ফলো করতে পারো। যাদের কাছে এইরকম চার্জার থাকবে অবশ্যই এই টিপসটা ফলো করবে যে দুদিকে দু রকম মুখ। এরপর চলে এলাম বন্ধুরা মাছ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো মাছ আমরা ধুয়ে জল ঝরালেও কিন্তু অনেক সময় জল থেকে যায়। তো জল ঝরানোর জন্য বেস্ট উপায় একটা ঝুড়ি নিয়ে নাও বন্ধুরা। এই ঝুড়ির মধ্যে মাছের জলটা ঝরানোর পরে নুন হলুদ মাখিয়ে নাও, তারপরে এই ঝুড়ির মধ্যেই রেখে দাও বন্ধুরা। যদি ও জল বেঁচে থাকে কিছুটা, তো ঝুড়ির থেকে নিচে পড়ে যাবে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখো কত সুন্দর মাছটা ভাজা হচ্ছে, একটুও ফুটছে না। আর দেখো ঝুড়ির তলায় কতটা জল ছিল, যে জলটা কিন্তু ঝুড়ির তলাতেই প্লেটেই পড়ে রয়েছে, মাছটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। তো এইভাবে কিন্তু ভাজলে বন্ধুরা অনেক রিস্কের থেকে আমরা বেঁচে যাই, অনেক বিপদে হতে পারে। যদি ফুটে যায় মাছ তখন কিন্তু অনেক বিপদ হয়। তো ছোটো ছোটো টিপস একটু ফলো করো বন্ধুরা, তোমাদেরও কাজগুলো সহজ হবে। এরপরে দেখাবো বন্ধুরা ধনেপাতা কি করে বেশি দিন রেখে দিতে পারবে। এই প্রসেসে ধনেপাতা যেরকম দেখাচ্ছি এইভাবে তোমরা শাকও রাখতে পারবে, অন্তত এক সপ্তাহ শাক এক নম্বর থাকবে। সবার প্রথমে শাকের এই মানে গার্ডার দিয়ে দড়ি দিয়ে বেঁধে থাকে দেখবে, আটিগুলো খুলে নেবে। তারপরে কাঁচি দিয়ে শিকড়টাকে আগে কাটবে। শিকড় কাটার পরে ভালো করে বন্ধুরা বেছে নেবে শাকটাকে। অনেক সময় কি হয়, শাকের মধ্যে মাটি থাকে বা অনেক রকমের অন্য রকম শাক ধনে পাতার মধ্যে ঢুকে যায়, তো শাকের মধ্যেও অনেক সময় ঘাস ঢুকে যায়। তো একটু বেছে নিয়ে তারপরে একটা সুতির পাতলা কাপড় নেবে। আমার কাছে এটা ছিল, এখন আমি এটা নিলাম। তো এরকম পাতলা কাপড় নিয়ে ঠিক এরকম রোল করবে। রোল করার পরে কিন্তু এরকম ক্লিপ দিয়ে বা গার্ডার দিয়ে আটকে দিতে পারো বন্ধুরা। তারপরে ফ্রিজে রেখে দাও, সাত দিন আট দিন দশ দিন রাখলেও এই ধনেপাতা কিন্তু কিচ্ছু হবে না। অনেকে ডিপে রেখে দেয়, আমি কিন্তু ডিপেও দু তিনবার রেখে দেখেছি, ধনেপাতা অনেক ভালো থাকে। যাই হোক, এর পরের টিপসে তোমাদের সাথে শেয়ার করব শিলনোড়া কীভাবে ধার করব। ঘরে বসেই শিলনোড়া আমরা কিন্তু ধার করে নেবো বন্ধুরা। হ্যাঁ দেখো, এই যে শিলটা আমার কিন্তু অনেক পুরনো, অনেক বছরের শিল, এটা কিন্তু একদম ছোট শিল, আমি কিন্তু একদম হাতে ক্যারি করতে পারি। আর এটার মধ্যে বন্ধুরা অনেক কিছু পেশাপেশি হয়, দেখো প্লেন হয়ে গেছে। তো যখন দেখবে যে প্লেন হয়ে গেছে, কেউ আসার নেই শিলনোড়া নিয়ে যাওয়ার জন্য, দোকানে যাওয়ার অসুবিধা বা কেউ আসছে না শিল কাটাও কাটাও বলে, তো ঘরের মধ্যেই কাজ চালাবার মতন শিল ধার করে নিতে পারবে তোমরা। কিভাবে? এই যে ডিমের খোসাগুলোকে বন্ধুরা ভালো করে শিলের মধ্যে এরমভাবে পিষে নেবে বন্ধুরা। শিলের মধ্যে ডিমের খোসাগুলো যখন পিষবে, ওর শরীরের মধ্যে ঘষা লেগে কিন্তু এমনি অনেকটা ধার হবে। আর এই শিলের মধ্যে যত নোংরা আছে বন্ধুরা, বিশ্বাস করো সব নোংরাগুলো এই খোসার সাথে উঠে আসবে। হ্যাঁ, খোসার সাথে উঠে আসবে। এরকম করে ভালো করে প্রেস করে করে এদিক ওদিক এপাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের খোলাটাকে ভালো করে পিষে নিতে হবে। তোমরা পিষতে পিষতেই কালার চেঞ্জ হয়ে যাবে। তোমরা ডিমের খোলার কালারটা দেখলেই বুঝতে পারবে যে কতটা ময়লা এই ডিমের খোলা পিষলে পরে শিলনোড়া দিয়ে বেরোবে। বিশ্বাস করো বন্ধুরা, এত সুন্দর ময়লা ওঠে আর তারপরে ধারটা হয়ে যায়। তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করবে, এইভাবে কিন্তু শিলনোড়া তোমরা ধার করতে পারবে। আর এই যে এই যে পেশার পরে এই ডিমের খোলাটা তোমরা ফেলবে না বন্ধুরা, এটা কোনো গাছের গোড়ায় দিয়ে দিয়ে একটু গরম জল দিয়ে শিলনোড়াটা ধুয়ে নেবে, তারপরে দেখবে কত সুন্দর বন্ধুরা ধার চলে আসে। আজকে কারেন্ট চলে যাওয়ার জন্য আমি কিন্তু শিলনোড়াটা ধুয়ে তোমাদের দেখাতে পারলাম না, অন্যদিন তোমাদের আবার দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এই টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর পাশে থাকবে। যারা যারা এরকম নতুন নতুন টিপসের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। এর পরের টিপসটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। বন্ধুরা, এই যে শিং মাছ, শিং মাছটা কিন্তু খুবই ভয়ঙ্কর হয়, কাটতে কিন্তু খুবই ভয় লাগে, কারণ এদের একটা কানের নিচে দেখো দুটো করে কাঁটা থাকে। তো এই কাঁটাটা কিন্তু খুবই ভয়ঙ্কর হয় বন্ধুরা। এই কাঁটা দিয়ে একবার যদি মেরে দেয় তাহলে কিন্তু এর ব্যথায় জ্বর এসে যায়। অনেক সময় অনেকের এই ব্যথায় জ্বর তো আসেই, আর সাথে কিন্তু অনেক দিন অসুস্থ হয়ে থাকে। তো বন্ধুরা, শিং মাছ যখনই কাটবেন তার আগে কি করবেন, কোনো নুন লবণ কিছু দিতে হবে না। প্রথমে একটা ঢাকনা দিয়ে ভালো করে ফ্রিজের মধ্যে এরম বন্ধ করে দেবেন বন্ধুরা। তারপরে বের করে লবণ দিয়ে এইভাবে একটু মেখে কিছুক্ষণ রাখবেন, কেন যখনই ফ্রিজে রাখবেন ওরা কিন্তু এমনি ঠান্ডায় মরে শক্ত হয়ে যাবে। আর তারপরে একটু লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রাখবেন, রাখার পরে এরকম একটা ঘষণি দিয়ে ভালো করে ঘষে নেবেন বন্ধুরা, তাহলে কিন্তু শিং মাছ কাটা কোনো ঝামেলা মনে হবে না। শিং মাছের মাথাটাকে আগে কেটে বাদ দিয়ে দেবেন, তারপরে এইভাবে ঘষলে কিন্তু মাছটা কিন্তু পুরো এরকম পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, মাছ পরিষ্কার করার সহজ উপায় কিন্তু আমি আপনাদের সবসময় দেখিয়ে থাকি, আর আপনারা কিন্তু এই মাছ পরিষ্কার করার ভিডিওটায় অনেক আমাকে ভালোবাসা দেন, তার কারণে কিন্তু আপনাদের আমি সবসময় নতুন নতুন পদ্ধতিতে মাছ কাটা দেখাই। মাছ কাটা আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে বন্ধুরা, অনেক রকম মাছ কাটার, তোমরা কিন্তু ভিজিট করতে পারো। নতুন ভিডিও দেখতে হলে বন্ধুরা আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আর যারা যারা অলরেডি করে রেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ। একটা কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটা কেমন লাগলো।